নিজের হাতে আপনারা ফল কেটে নেবেন, ভাই কোনো কিছু মনে করবে না, ভাই আরো খুশি হয় আমরা আসলে। আপনার ভিডিও দেখা জানতে পারলাম যে শেষের কইটাগুলো একটু বেকাতারা হইতেছে।
এই যে সুন্দর কাই, ঠিক আছে। এটা এই লাউটা কালারটা কিন্তু সুন্দর ভাই। আসসালামু আলাইকুম। আমার দুইটা ভাই আসছে টঙ্গী থেকে, তো বাইরে আমার জন্য অনেকক্ষণ অপেক্ষা করছে, অনেক সন্ধ্যা হয়ে গেছে প্রায়। তো আমার খেতে থেকে দুইটা লাউ নিব আর কয়টা কয়টা নিব। ভাইয়ের পরিচয়টা?
আমি জাহিদ, আমি টঙ্গী থেকে আসছি।
হ্যাঁ, ভাইয়ের নাম নাইম সরকার, টঙ্গী থেকে আসছে।
নাইম সরকার। আমি তো
তো জাহিদ ভাই, তো টাল থেকে লাউ দেওয়ার চেষ্টা করবো। তো আজকে আমার এটা হচ্ছে ভাই নতুন টাল, এক নাম্বার টাল, ওই যে দুইটা একটা নতুন নামতেছে। তো এখানে ওই যে কয়দিন আগে লাগাইছিলাম, বৃষ্টি নষ্ট হয়ে গেছে। তো এখানে দুইটা লাউ আছে। বাইরে আমার কাছে দুইটা লাউ নিতে আসতে আসে নাই, আসছে আমার সাথে একটু দেখা করার জন্য আর একটু কথা বলার জন্য। আর লাউড হয়েছে ইস্যু আমার মনে হয়, তাইলে এত দূর থেকে এত দূর থেকে আমার কাছে আসার দরকার নাই, লাউ অবশ্যই আছে।
সরাসরি এখানে আইসছে, বাইরে ফোন দিছি, পাশের এলাকারই লোক, আমরা চিনি ভাই।
হ্যাঁ ভাই একটু কাটেন কষ্ট করে। হ্যাঁ হ্যাঁ একটু বড় দূরে কাটবেন। হ্যাঁ এই যে ভাই বিসমিল্লাহ।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
যাক জাহিদ ভাই, তো আমার ভাই এনে দুইটা লাউ, একটা লাউ আমরা উপযুক্ত আছে, একটা ছোট, ওইটা কাটেন না, তো এইটা কাটবেন, এই লাউটা।
ঠিক আছে, বিসমিল্লাহ।
হ্যাঁ বিসমিল্লাহ করে কাটেন। এই বিস লাউটা কালারটা কিন্তু সুন্দর ভাই।
খুব সুন্দর এবং খুবই টাটকা মনে হচ্ছে। হোপফুলি রান্না করে খেলে আরো মজা হবে।
দুই ভাই একদম সন্ধ্যার কাছাকাছি এ পড়ছে, অনেকক্ষণ দাঁড়ায় রাখছিলাম। তো দুই ভাই দুইটা লাউ কাটছে। তো এখন আমরা একটু কইটা কাটবো ভাই, দেহা দিয়ে আপনাকে মন মতন যেই কইটা গুলা ভালো লাগবে এইটি কাটেন, এই কইটা কাটেন।
এটা তো সুন্দর, অনেক লম্বা।
হ্যাঁ ভাই কইটা,
আপনার ভিডিও দেখা জানতে পারলাম যে শেষের কইটাগুলো একটু বেকাতারা হইতেছে। যাক মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর লম্বা হইছে, কালারটাও সুন্দর, কোনো বেকাতারা নাই।
হ্যাঁ ভাই
যাক আলহামদুলিল্লাহ, আল্লাহর অনেক
আলহামদুলিল্লাহ।
ভাই কাটেন, আমি ধরি, আপনি কাটেন।
সুন্দর।
ওই যে ওই যে আরেকটা সুইসাইড, ওই যে ওই যে ওইটা জৈব সারের কইটা তো ভাই সারসুর বেশি একটা দেওয়া হয় না, তার কোনো কইটা গেলে এখন ও চকচক করতেছে। দেন আমারটাই, আমারটাই দেন, আমি লই, আপনি কাটেন আমি।
এমন গুজয় আডে নাই তো সময়।
হ্যাঁ হ্যাঁ এই একটু ডোকা কেটে লাইছেন, সমস্যা নাই, শেষ তো ঠিক দেন।
আসলে এরকম বাগানে এসে তো খুবই সুন্দর একটা এক্সপিরিয়েন্স।
শিখতে হইব ভাই। ভাই আগে মনে পরে মনে হয় কইটা কাটেন নাই কোনো সময় না, এই ফার্স্ট।
না না না,
এইটি আপনার কাছে খুব আনন্দ মনে হয়, আমার তো বাধ্যতামূলক কাটতে হয়। এই যে আরেকটা সুন্দর,
তো বাগান থেকে নিজেরা এসে পেরে নেওয়াটা আসলে
যে এই এইটা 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 আনতে কাটেন, এটার এই এই জায়গার থেকে কাটতে হয়, এই যে যেন হুতে, হ্যাঁ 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 এই যে সুন্দর কাট, ঠিক আছে। এটা এই শিখা লাইছে, দেখাই দিলে শিখা যায়। এটি রেখে লই আর কাটি
ফেরদৌস ব্যাপারীর ভাইয়ের বাগানে এসে অনেক ভালো লাগতেছে, আমার লাইফে ফার্স্ট টাইম এমন এক্সপেরিয়েন্স।
বা আগে পরে কইটা কাটেন না আপনিও ভাই?
কইটা কাটি নাই
ভাই খুবই আন্তরিক, ওনার মতো আসলে অমায়িক, তারপরে উনি
জীবনে প্রথম আজকে পরিচয়, তারপরও মনে হয় না যে জীবনে প্রথম পরিচয় হয়েছে, মনে হয় যে আরো অনেকদিন আগে থেকেই পরিচয়।
দূরের কেউ।
আপনারা সবাই ভাইয়ের বাগানে আসবেন, আইসা নিজের হাতে নিজের হাতে আপনারা ফল কেটে নেবেন, ভাই কোনো কিছু মনে করবে না, ভাই আরো খুশি হয় আমরা আসলে।
এবং ভাইয়ের চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে দেবেন।
এবং ভাইয়ের খুবই সুন্দর আন্তরিকতা, আসলে যেটা মানে ভাষায় প্রকাশ করতে পারতেছি না।
ভাই কইটা গেলে যেমন দেখছেন না ভিডিওতে, কালারটা কি ওরকম?
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ, না একদম ফরমালিন মুক্ত জিনিস, তরিতাজা জিনিস গাছ থেকে পারছি।
অর্গানিক, হ্যাঁ
আর আমার মনে হয় আজকের মধ্যে এটা রান্না করে খাইলে আরো বেশি ভালো লাগে, কারণ
জি, তরতাজা খাইতে পারলে অনেক ভালো লাগে, জিনিসটা টেস্ট হয় ভালো।
হ্যাঁ আপনার কাছ থেকে আপনার ভিডিওতে শুনতে শুনতে আমরা অভ্যস্ত হয়ে গেছি।
শিখে ফেলাইছে আমার ভাইয়েরা। ভাই কইটা গেলে তো তো শেষ সিজন তো, এই লিগে একটু বাঁকা হয়ে গেছে। তো এই বৃষ্টি নষ্ট হয়েছিল, আবার আল্লাহ এই বৃষ্টিতেই দিয়ে গেছে।
আপনার এক ভিডিওতে শুনছিলাম শেষ, এইবারই শেষ, আর হবে না। তারপরে যে আল্লাহ দিছে এর কার্য।
না আমি কিন্তু শেষ মনে করে কিন্তু এই যে খাই করে আবার লাউ লাগাই দিছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা বাইরে খুব আনন্দ পাইতেছে যে হেরা তো কইটা কোনো সময় কাটে নাই নিজের হাতে, তো বাইরে কাটেও খুব মজা পাইতেছে ভাই।
জি ভাই,
অবশ্যই অবশ্যই।
দেন
যাক মাশাআল্লাহ, এগুলো না হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ হয়ে যাবে।
ওইব ভাই, আর ওইব দেখেন যতটি লাগে নিতে পারেন। বাগানে যখন আইসা পড়ছেন এতটুক দূর থেকে, তো ভাই নিজের হাতে বলেন তরকারি গিলা।
যাক অনেক ভালো লাগলো আপনার বাগানে এসে। অনেকদিন যাবতীয় ভিডিও দেখতেছি আর চিন্তা করতেছি আসবো, কিন্তু আসা হয় না সময়।
আবার যদি আসেন না আমার একটু আগে একটু ফোন দিবেন। আপনারা যে বাগান থেকে ঘুরে গেছেন অনেক সময় বসে রয়েছেন, এটা নিজের কাছে খুব আনিজি লাগছে ভাই।
না না আমরা তো আরো এনজয় করছি, বাজারে গেছি, মাছ দেখলাম, মাছ কিনা দেখলাম আপনার, যাক ভালো লাগলো, আপনার ভাগিনার সাথে পরিচয় হইলাম।
আমরা জব করি
মামু অনেক ভালো, মামু কিন্তু অনেক অনেকই করে।
অবশ্যই ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ ভাই।
তো ভাই।
তো বাইরে আমার কাছে আসছে একদম সন্ধ্যা শেষে, তো বাইরে কয়টা কয়টা দিলাম আর দুইটা লাউ দিলাম। ভাই কেমন লাগছে ভাই? সত্যি কথা কইবেন, বাস্তবতা যা দেখছেন ভিডিওতে কি তা বাস্তবতা পাইছে?
আসলে অসম্ভব ভাল লাগছে। আর আমরা এতদিন যাবত ভিডিওতে দেখতেছিলাম, আসবো আসবো করে আসতে পারি নাই। আজকে হঠাৎ করে শুক্রবার ফ্রাইডে আমরা আগে বাগানে আসছি, তারপরে বাইরে ফোন দিছি যে ভাই আমরা তো আপনার বাগানের কাছে চলে আসছি। ভাই তারপরে আন্তরিকতার সাথে বললো বাজারে যাইতে, বাজারে গেলাম, ভাই চা খাওয়া হইলো, ভাইয়ের মাছ কিনা দেখলাম, ভাইয়ের বাগিনার সাথে পরিচয় হইলাম, তারপর বাইরে নিয়ে আমরা এখানে এসে নিজের হাতে লাউ কাটলাম, কইডা কাটলাম।
আগে পরে তো আপনি নিজের হাতে কয়টা বা লাউ কাটেন নাই,
না কইডা কাটি নাই, লাউ কাটার এক্সপিরিয়েন্স আছে আগে পরে, কইডা কাটি নাই, কইডা লাইফে ফার্স্ট টাইম কাটি।
আছে কিন্তু কয়টা কাটেন নাই। আচ্ছা ভাই কি দুটোটাই নতুন?
ভাই আমি দুইটাই নতুন,
লাউও নতুন কইটাও নতুন কাটছেন, এই প্রথম শিখলেন আর কি। কেমন লাগছে সবকিছু মিলে?
তো খুবই ভালো লাগছে ভাই। আর ভাই খুব আন্তরিক, আর ভাইয়ের চ্যানেলটা আমরা অনেক আগে থেকেই দেখতেছি, তো ওরকম সময় প্লাস অফিস থাকে, এই কারণে ওই সুযোগটা হয়ে ওঠে নাই। তো আজকে এরকম চিন্তা করছি যে আজকে যেহেতু অফ ডে, কোনো কাজ নাই, তো চলে আসি। তো নাইম সরকারকে নিয়ে ভাইয়ের কাছে চলে আসলাম। আর ভাইয়ের নিজ হাতে আমাদের কাইটা আমাদের শিখিয়েও দিছে যে কিভাবে কাটতে হয়। খুবই অর্গানিক জিনিস এবং হোপফুলি খুবই ভালো হবে।
মজা হবে আশা করি ইনশাল্লাহ, খাবার অনেক মজা হবে।
ভালো লাগছে। তো সবাই ভাই এখন তো সময় শেষ, তো ভাই আপনারা চলে যাবেন, আমার বাড়ি থাকবেন।
হ্যাঁ রাত হয়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে, ইনশাল্লাহ আরেকদিন সময় করে আসবো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভাইদের জন্য একটু দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।